অনেকেই ফেসবুকে কাজ করবেন বলে ভাবছেন, সবাই ইনকাম করতেছে এত টাকা, আমিও কাজ করব। ফেসবুকের বর্তমান আপডেট, ফেসবুকের বর্তমান অবস্থা কি আপনি জানেন? জানেন না। ফেসবুকের বর্তমান অবস্থা আমি আপনাদের একটু দেখাবো যে কত ভিউতে এখন কত টাকা দিচ্ছে। এই ভিউয়ের ইনকাম দেখলে হয়তোবা আপনার কাজ মানে আগ্রহটা থাকবে কিনা আমার জানা নাই, তবে এটাই বাস্তবতা। চলুন আমরা স্ক্রিনে যাই, স্ক্রিনে একটু দেখাই যে আপনি ফেসবুকে কাজ করবেন বা করবেন না, মানে আপনি সিদ্ধান্ত নিতে পারবেন। এটা আসলেই অনেকেই আমাকে ফোন করে বলে, ভাই আমাকে একটা পেজ কিনে দেন। অনেকেই মেসেজ দিয়ে বলে, ভাই আমার একটা পেজ কিনে দেন, আমি কাজ করব। অনেকেই বলে যে ভাই ফেসবুকে কাজ করতে চাই, ইনকাম করতে চাই আপনাদের মতো। ভাই এখন বর্তমান অবস্থা কি জানেন? যেই জায়গা আমার পার ডে ইনকাম হইতো, বলতাম, আচ্ছা বলে ফেলি, পার ডে ইনকাম হইতো প্রায় 100 থেকে 150 ডলার, 200 ডলার, সেখানে 20-5 ডলারও আসে না। আপনি যে সংসার চালাইবেন, এই কাজ করে চলবেন, আপনার তো অত ভিউ আসবে না। আমরা তো অনেক আগে থেকে কাজ করতেছি, এখন বর্তমান অবস্থা কি? তো চলুন আমরা স্ক্রিনে যাই, এখানে গিয়ে দেখাই যে আপনি আমার বর্তমান ভিডিওতে কত ভিউতে কত টাকা দিচ্ছে। চলুন। ধন্যবাদ। আমরা মোবাইল স্ক্রিনে চলে এসেছি। এখান থেকে আমরা দেখাবো যে আমাদের কিছু ভিডিও পারফরমেন্স দেখাবো যে কত হাজার থেকে কত টাকা ইনকাম হচ্ছে বর্তমান অবস্থা। তো আমরা কি করব, এখান থেকে আমরা ফেসবুকে চলে যাচ্ছি। আমি এখান থেকে আমার ফেসবুক আইডিতে চলে যাব। যাওয়ার পরে এখান থেকে আমার সেই আইডিতে প্রবেশ করলাম। প্রবেশ করার পরে আমি জাস্ট এখান থেকে নিচে আসব। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে একটা জিনিস লক্ষ্য করলে আপনারা বুঝতে পারবেন। দেখেন এখানে কিন্তু আমার 1400 ভিউ আসছে, ঠিক আছে, 8টা লাইক আসছে, একটা শেয়ার আসছে। এখন 1400 ভিউ মানে 1.4K view, এখানে কত টাকা ইনকাম হয়েছে একটু দেখাই। জাস্ট একটা সি ইনসাইটে ক্লিক করলাম, দেখেন এখানে এক পয়সা আমাকে দেওয়া হয়নি। মানে মূলত আমরা অনেকে জানি যে 5000 প্লাস হলে 1 সেন্ট দেয়, ঠিক আছে, 5000 প্লাস হলে 1 সেন্ট দেয়। এখন আপনার ভিডিওতে যদি 200, 300, 500 ভিউ হয়, 1K view হয়, তো আপনি ইনকাম পাবেন না, ঠিক আছে। তো আমি আবারও নিচে যাচ্ছি, আমি আরও কিছু ভিডিও দেখাচ্ছি এখান থেকে। এটা 9000 ভিউ হয়েছে, দেখেন 9100 ভিউ হয়েছে। এটাতে সি ইনসাইটে ক্লিক করি, ক্লিক করে দিলাম। ক্লিক দেওয়ার পরে এখান থেকেও কোনো টাকা আমাকে দেওয়া হয়নি। দেখেন কন্টেন্ট মনিটাইজেশন, মানে এই কন্টেন্ট মনিটাইজেশন আসার পরে এই গুজবটা আসছে আর কি। আগে কিন্তু 9000 ভিউ হলে প্রায় 20-30 সেন্ট দিয়ে দিছে, মানে ভালো ইনকাম দিয়ে দিছে, ঠিক আছে। আমি আবার নিচে যাচ্ছি, 2000 দিকে লাভ নাই। এখানে 47,000 ভিউ চলে আসছে, 47,000, 397 লাইক, 7টা কমেন্ট, 7টা শেয়ার। এখন সি ইনসাইটে আমি ক্লিক করব, সি ইনসাইটে ক্লিক করে দিলাম। ক্লিক দেওয়ার পরে দেখেন মাত্র 18 সেন্ট। আর আগে চলে আসতো 47,000 ভিউ আসলে আপনার ইনকাম আসতো কমপক্ষে $5 বা $4, $3 এরকম চলে আসতো। এখন আপনি সিদ্ধান্ত নেন যে আপনি এখানে কাজ করবেন কিনা, আপনি এত ভিউ আনতে পারবেন কিনা। দেখেন 13,000 ভিউ কয় টাকা আসছে। আমি যদি 13,000 ভিউতে ক্লিক করি 8 সেন্ট, 13,000 ভিউতে মাত্র 8 সেন্ট, মানে 5000 ভিউ প্লাস হলে আপনি এখান থেকে ইনকাম পাবেন, ঠিক আছে। কিছু মানে 1 পয়সা 2 পয়সা করে পাবেন। আমি আরও দেখাচ্ছি, আমি আরেকটা ভিডিও দেখাচ্ছি, যেটা হলো তার হলো 1 মিলিয়ন একটা ভিডিও আছে আমার, যেখানে আমার ভিউ কত টাকা দিছে 1 মিলিয়নে, আমি আপনাদের সেটা দেখাচ্ছি। একটু অপেক্ষা করতে, এই যে 1 মিলিয়ন দেখেন, 4000 লাইক আসছে, 20টা কমেন্ট, 360টা শেয়ার। সি ইনসাইড এটা ক্লিক করে যদি ক্লিক করলে এখানে $4.53 তারা ইনকাম দিচ্ছে, 4 মানে 1 মিলিয়ন। দেখেন এখানে 1 মিলিয়ন না, 10,85,165, মানে 1 মিলিয়ন প্লাস, 1.1 মিলিয়ন কাছাকাছি, মাত্র $4। আগে দিত 20 থেকে $30। তো এখন এটা বলে লাভ নাই, এখন আপনি সিদ্ধান্ত নেন আপনি কাজ করবেন কিনা। ভিউয়ার্স, এটা শুধু বাস্তবতা দেখানোর জন্য ভিডিওটা করা। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।